ওনার রাজনাথজি আপনাদের সামনে বলবেন, মোথা নামে আরেকটা পার্টি। আমি ওনাদেরকে যে, ওনাদের যে সুপ্রিমো, আমি জিজ্ঞেস করতে চাই, গ্রেটার তিপ্রাল্যান্ডের বাউন্ডারিটা কোন জায়গায়? ওনাদের গ্রেটার তিপ্রাল্যান্ডের বাউন্ডারিটা কোন জায়গায়? মাঝে মাঝে বলেন সেটা বাংলাদেশে, মাঝে মাঝে বলেন সেটা মিজোরামে আছে, মাঝে মাঝে বলেন আসামে। এটা কি সম্ভব? বাস্তবে সেটা কি সম্ভব? বারবার থানসা থানসা বলছে। এখন জাতি, জনজাতি ছেড়ে জাতিদের ক্যান্ডিডেট করেছে, আটটা জায়গায় জাতিদের ক্যান্ডিডেট করেছে। অদ্ভুত, যখন মাথার মধ্যে যা আসে তাই করে। আমাদের জনজাতি ভাই বোনদের ওরা, ও এবং ওনার যে টিম, ওদেরকে ভুল বোঝাচ্ছে এখনো। আমি এখনো বলছি বন্ধুগণ, ওনাদেরকে আমি, যারা আমাদের জাতি এবং জনজাতি যে আমাদের সুদৃঢ় যে আমাদের বন্ধন, সেটা আগামী দিন আরো সুদৃঢ় হবে এবং এইসব থানসা বানসা করে কিচ্ছু লাভ হবে না এবং ভারতীয় জনতা পার্টি আবার আসবে। আপনি এখানে আপনার আমার বক্তব্য ওনার রাজনাথজি আপনাদের সামনে বলবেন, মোথা নামে আরেকটা পার্টি। আমি ওনাদেরকে যে, ওনাদের যে সুপ্রিমো, আমি জিজ্ঞেস করতে চাই, গ্রেটার তিপ্রাল্যান্ডের বাউন্ডারিটা কোন জায়গায়? ওনাদের গ্রেটার তিপ্রাল্যান্ডের বাউন্ডারিটা কোন জায়গায়? মাঝে মাঝে বলেন সেটা বাংলাদেশে, মাঝে মাঝে বলেন সেটা মিজোরামে আছে, মাঝে মাঝে বলেন আসামে। এটা কি সম্ভব? বাস্তবে সেটা কি সম্ভব? বারবার থানসা থানসা বলছে। এখন জাতি, জনজাতি ছেড়ে জাতিদের ক্যান্ডিডেট করেছে, আটটা জায়গায় জাতিদের ক্যান্ডিডেট করেছে। অদ্ভুত, যখন মাথার মধ্যে যা আসে তাই করে। আমাদের জনজাতি ভাই বোনদের ওরা, ও এবং ওনার যে টিম, ওদেরকে ভুল বোঝাচ্ছে এখনো। আমি এখনো বলছি বন্ধুগণ, ওনাদেরকে আমি, যারা আমাদের জাতি এবং জনজাতি যে আমাদের সুদৃঢ় যে আমাদের বন্ধন, সেটা আগামী দিন আরো সুদৃঢ় হবে এবং এইসব থানসা বানসা করে কিচ্ছু লাভ হবে না এবং ভারতীয় জনতা পার্টি আবার আসবে। আপনি এখানে আপনার আমার বক্তব্য।